মসজিদে প্রত্যেক জুমার নামাজের খোদবাতে নারীদের নিয়ে খারাপ কথা বলা হয় এমনটি দাবি করেছেন এক সাহবাগী নারী এ বিষয়ে আপনার মন্তব্য জানতে চাই কেন প্রত্যেক জুম্মার নামাজের খুতবাতে খালি মেয়েদের নিয়ে খারাপ কথাই বলতে হবে কেন ওই জুম্মার নামাজের খুতবাতে একটা ভালো কথা বলা যাবে না এটা আরেকটা ঢালাও মন্তব্য করার নজির দেখেন মসজিদগুলোতে কি কথা বলা হয় সেগুলো এখন আজকাল সব জায়গায় রেকর্ড হয় আলহামদুলিল্লাহ মসজিদগুলোতে যৌতুকের বিরুদ্ধে কথা বলা হয় মসজিদগুলোতে তরুণদেরকে বুকে যাওয়ার হাত থেকে বাঁচাবার জন্য কথা বলা হয় মসজিদগুলোতে মাদকের বিরুদ্ধে কথা বলা হয় মসজিদগুলোতে সমাজকে সুস্থ ধারায় রাখার জন্য চেষ্টা করা হয় অতএব এই যে ঢালাওভাবে জমান নামাজে নারীদের বিরুদ্ধে নারীদের পারে খারাপ কথা হয় যারা বলছেন এরা হলো নারীদের সবচেয়ে বড় শত্রু এরা নারীদের অধিকার প্রতিষ্ঠা করতে চায় না এরা নারীদেরকে ব্যবহার করতে চায় নারীদেরকে ঢাল হিসাবে ব্যবহার করতে চায় হাজার হাজার কোটি টাকার যে পর্ন ইন্ডাস্ট্রি আছে ওইটা বাঁচাবার জন্য নারী অধিকারের নামে এরা অনেক পলিসি তৈরি করে এদের এ সমস্ত অনেক স্লোগানের পেছনে অনেক দুর্বিসন্ধি এবং অসৎ উদ্দেশ্যে লুকায়িত আছে আলহামদুলিল্লাহ এদেশের মেম্বরগুলোর যে অবদান আমি একটা কথা প্রায় বলি আমাদের দেশ নানা কারণে অর্থনৈতিকভাবে আমরা পিছিয়ে আছি এখনো পর্যন্ত এই দেশের যে আর্থসামাজিক অবস্থা এখানে অপরাধ নিয়ন্ত্রণ যতটা আছে যতটা নিয়ন্ত্রণ করা গেছে এর জন্য আইন রক্ষাকারী বাহিনী প্রচলিত আইন শাসন এগুলোর যেরকম অবদান আছে এর পাশাপাশি একটা উল্লেখযোগ্য অবদান হলো এই জুমার মসজিদের মিম্বরগুলো। এগুলো থেকে সারাদিন মানুষকে নীতিবাক্য নীতিনৈতিকতা চর্চার গুরুত্ব বোঝানো হয় দেখে অনেকখানি মানুষের মধ্যে অপরাধ প্রবণতা কম এগুলো যদি না থাকতো এগুলো যদি বন্ধ করে দেওয়া হতো তাহলে দেখা যেত মানুষ লাগামহীন কোথায় গিয়ে হতে পারে আপনি বলবেন ভাই পশ্চিমা পৃথিবীতে অমস্তিম প্রধান দেশগুলোতে মানুষ অনেক ডিসিপ্লিন মেনটেন করে অনেক শৃঙ্খলা মেনটেন করে তারা কী মেনটেন করে খুব ভদ্র কেউ আইন লঙ্ঘন করে না তারা তো অনেক ভালো তাদের মানে তো জুমার নামাজে খুব বা নাই তাহলে তারা ভালো ওই লোকের প্রথম কথা হলো উন্নত দেশে মানুষের যখন অনেক টাকা পয়সা থাকে চলার মতো সকল ব্যবস্থা থাকে তার ছোমি ছিচকে দুই নাম্বারই ছোটখাটো প্রতারণা এর আল ঠেলা ওর আপনার মেরে খাওয়া এ মানসিকতাগুলো থাকে না গরিব হলে অসচ্ছল হলে এগুলো যতটা থাকে এটা একটা বিষয় তো ওই সমস্ত দেশগুলো আগে আছে এই সমস্ত ক্ষেত্রে সে তারা অ্যাডভান্টেজ পায় আরেকটা বিষয় হলো তাদের দেশগুলোতে কঠোর আইনের শাসন আছে যার কারণে সেই অ্যাডভান্টেজটা তারা পাইছে আমাদের এখানে যে আইনের শাসনটা ঢিলে আছে ওইটা বরং কিছুটা রিকভার করছে এই মসজিদগুলোর নীতিবাক্য মানুষকে মোরাল ডেভেলপমেন্টের জন্য যে নসিহাগুলো করা হয় সেগুলো অতএব মসজিদের ব্যাপারে এ ধরনের ঢালাও মন্তব্য যিনি করেছেন তার বিরুদ্ধে রীতিমতো প্রচলিত আইনে মামলা হওয়া উচিত তার বিচার হওয়া উচিত এত বড় দুঃসাহস যে মসজিদগুলোর বিরুদ্ধে কথা বলেছেন আমরা এই ভদ্র মহিলার ব্যাপারে দোয়া করি আল্লাহ তালা তাকে হেদায়ত দান করুন তিনি ইসলামের তাকে বোঝার মতো তফিক আল্লাহ তাকে দান করুন এ ধরনের জঘন্য মন্তব্য এটা কোনো সুস্থ মস্তিষ্ক সম্পন্ন মানুষ করতে পারে না যার মাথা ঠিক আছে তিনি মসজিদের বক্তব্যগুলো শুনেন ঢালাওভাবে এরকম একটা ডাহা মিথ্যা কথা মিথ্যা একটা ধরন আছে লেভেল আছে লেয়ার আছে এরকম কথা বলতে পারে না মানুষ জাতিকে কি আল্লাহ নিজাজে তৈরি করেছেন যদি করেও থাকেন তাহলে একজন মানুষকে তৈরি করতে কত সময় লেগেছে কেন একজন বক্তা দাবি করেছে ওনার তরিকার আরেক বক্তাকে তৈরি করতে নাকি আল্লাহ তিরিশ বছর সময় লেগেছে আলামিন বলেছেন আল্লাহ যখন কোন জিনিস সৃষ্টি করতে চান তখন আল্লাহ বলেন হ হয়ে যায় আল্লাহ শুধু কোন বলেন কোন মানে হ হয়ে যায় গোটা সৃষ্টি জগৎ তৈরি করা আল্লাহর জন্য মানে এক কোন বলার সময়ের ব্যাপার তাই না আল্লাহ যা চান সেটাই হয়ে যায় এরপর আল্লাহ তালা এই নবমন্ডল এবং ভূমন্ডল এই মহা সৃষ্টি আল্লাহ তালা সৃষ্টি করেছেন ছয় দিনে যেটা আল্লাহ তালা কোন বললে হয়ে যায় এটা ছয় দিনে কেন করেছেন এটা নিয়ে অনেক আলাপ আছে আল্লাহ তালা আগে একটা সৃষ্টি করেছেন পরে একটা সৃষ্টি করেছেন এখানে মানুষকে কাজের ধারাবাহিকতা প্রত্যেকটা কাজ করা করার ক্ষেত্রে একটা সিস্টেমিক্যাল ওয়ে অবলম্বন করা একটা ধারাবাহিকতা মেনটেন করা কোনটা আগে কোনটা পরে সে শৃঙ্খলা রক্ষা করে কাজ করা এটা শিক্ষা দেওয়ার জন্য আল্লাহ তালা এর সময় নিয়েছেন কিন্তু আল্লাহ তালা সময়ের প্রয়োজন নাই যেখানে করোনা আল্লাহ তালা বলেছেন যে এই মহাসৃষ্টি নবমন্ডল ভূমন্ডল সৃষ্টি করেছেন আল্লাহ তালা ছয় দিনে সেখানে এক বক্তা সৃষ্টি করছে আল্লাহ ত্রিশ বছর লাগছে আল্লাহর শানে এ ধরনের কথা বলা ইমান যাওয়ার মতো বেয়াদবি ভয়ঙ্কর কথা যে আল্লাহর তিরিশ বছর লাগছে মানে উনি এত বড় হয়ে গেছে ওনারা বানাইতে আল্লাহর তিরিশ বছর লাগছে না আপনি কোনো আলেমের মর্যাদা বাননা করবেন তার যোগ্যতা থাকলে সেটা বলবেন একশোবার বলেন কিন্তু বলতে গিয়ে যদি আল্লাহর সানে বেয়াদবি করে ফেলেন আল্লাহর জন্য তারে বানানো কঠিন হয়ে গেছে সে এত বড় তাহলে মানে আল্লাহর জন্য কঠিন করে ফেলছে বিষয় মানে কোনো কোনো ক্ষেত্রে এই আল্লাহ মানে আল্লাহর সাথে তাকে আপনি আল্লাহ শক্তির সাথে তার সৃষ্টিকে আপনি কম্পেয়ার করলেন মানে তার মাহত্ব তুলতে গিয়ে আল্লাহর সাথে করলেন কথা আল্লাহ হেদায়েত আমাদেরকে করুন নবীকে সৃষ্টি করতে আল্লাহ তাল্লাহ তো এরকম আলাদা করে এত বছর লাগছে কোনো হাদিস আমরা যাই না সাল্লা সাল্লাম সেখানে কোনো বক্তাকে সৃষ্টি করতে লাগবে কেন আর আলাদা আলাদা করে আল্লাহ তো একজন সৃষ্টি করেন নাই আল্লাহ সৃষ্টি করেছেন আদম এবং হাওয়া তাদের থেকে বাকি সব মানুষ সৃষ্টি করেছেন আর সকল সৃষ্টি যত মানুষ কে আমার পর্যন্ত আসবে তাদের সবাইকে আল্লাহ তালা একসাথে আদম আলাহিসামের পিঠে আল্লাহ তালা এগুলো সম্পূর্ণ আল্লাহর জন্য একটা কুন বলার ব্যাপার অতএব এই কথাগুলো ভ্রান্ত কথা আসুন্না ফাউন্ডেশন উম্মার স্বার্থে সুন্নার সাথে